আমার শুটকি তো আসলে সচরাচর বেশি আমি ইংল্যান্ডেই পাঠাই। ইংল্যান্ডের মধ্যে বেশি অংশ আপনি আমার শুটকি যায় ইস্ট লন্ডন। আমাদের সিলেটি মানুষের মধ্যে আমার জানা, হয়তো আমি লন্ডন যাই নাই, কিন্তু আমার ব্যবসায়িক এক্সপেরিয়েন্স বা অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার কাছে মনে হচ্ছে ইস্ট লন্ডনে আমাদের সিলেটি লন্ডনে বেশি থাকে। কারণ আমি যতটাই অর্ডার কাটি, মনে করেন সপ্তাহের মধ্যে বিশ থেকে ত্রিশটা অর্ডার কাটি, অর্ডারের মধ্যে বিশটা অর্ডার থাকলে প্রায় পনেরো থেকে ষোলোটা থাকে ইস্ট লন্ডনের অর্ডার।
সিলেট অঞ্চলের মানুষের জনপ্রিয় একটি খাবার হুকুন শিরা, আর এর সাথে যদি তাকে নাগামরিচ, জিবে জল এসে যায়। এলাকাভিত্তিক এটাকে শুটকি, হুটকি, হুকুন বা ভিন্ন কোনো নামে ডাকা হয়। দেশের গণ্ডি পেরিয়ে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র কিংবা সিলেটের বাঙালি যেখানে বসবাস করছেন ওখানেই বেশি সমাদৃত। লন্ডনের বাংলাপাড়ায় রুহুল আমিন শুটকি আড়তের বেশ নামডাক রয়েছে। সূত্র জানায়, হোয়াইটচ্যাপল রোডের বেশিরভাগ ব্যবসায়ী রুহুল আমিন শুটকি আড়ত থেকে এসব মালামাল নিয়ে থাকেন। কথা হয় সিলেটের মাসিমপুর রুহুল আমিন শুটকি আড়তের স্বত্বাধিকারী মোহাম্মদ ইউসুফ আলীর সাথে। কিভাবে তিনি এই ব্যবসায় জড়ালেন জানতে চাইলে তিনি বলেন,
আসলে অ্যাকচুয়ালি আমি এই ব্যবসাটা আইসে প্রথমে আমার বাবা আসলা এই ব্যবসার সাথে জড়িত। আমার বাবা এই মার্কেটের প্রতিষ্ঠা লগ্ন একজন ব্যবসায়ী। এই মার্কেটের বয়স প্রায় সুদীর্ঘ ষাট বছর হইব। তো যখন এই মার্কেটটা প্রতিষ্ঠা লগ্ন, আমার বাবা প্রতিষ্ঠা লগ্ন একজন বড় বড় ব্যবসায়ী ছিলেন রুহুল আমিন সাহেব। তো ওনার হাত ধরেই আসলে আমাদের এই ব্যবসার মধ্যে আসা।
বাবার হাত ধরে ব্যবসায় আসা ইউসুফ আলী একজন সফল ব্যবসায়ী। প্রচার বিমুখ এ মানুষটি একজন সফল উদ্যোক্তাও বটে। বিশ্বনাথের আমতল গ্রামের রুহুল আমিনের ছেলে মোহাম্মদ ইউসুফ আলী। ছয় ভাই ছয় বোনের মধ্যে সকলের ছোট্ট ইউসুফ আলী। এক মেয়ে সন্তানের জনক ইউসুফ আলী পঞ্চগ্রাম দাখিল মাদ্রাসায় লেখাপড়া শুরু করেন। এরপর শাহজালাল জামিয়া পাঠানটোলা থেকে দাখিল, সিলেট কমার্স কলেজ থেকে এইচএসসি, এমসি কলেজ থেকে বিএ পাশ করেন। বর্তমানে সিলেট ল কলেজে অধ্যয়নরত আছেন ইউসুফ আলী।
আমার বাবা মারা যান, মারা যাওয়ার পরে আমার বড় ভাইয়েরা এই মার্কেটে ব্যবসার সাথে জড়িত ছিলেন। এখনও আমাদের বড় ভাই এই ব্যবসার সাথে জড়িত আছেন। এই মার্কেটে বিভিন্ন বড় ব্যবসায়ের সাথে জড়িত। আমার ভাই এক্সপোর্ট ইম্পোর্টের সাথেও ব্যবসার সাথে জড়িত। তারপরে যখন আমরা আমিও বড় হই, বড় হওয়ার পরে পড়ালেখা করি। আমি প্রথমে শাহজালাল জামিয়া ইসলামিয়া পাঠানটুলায় পড়ালেখা করি। আমি প্রথমে মাদ্রাসায় পড়ালেখা করি, দেন আমি সিলেট কমার্স কলেজে পড়ালেখা করি। তারপরে আমি এমসি কলেজ থেকে বিএ কমপ্লিট করি। এমসি কলেজ থেকে যখন আমি বিএ কমপ্লিট করার পরে সিলেট ল কলেজে আমি ভর্তি হই। এলএলবি পড়াশোনার পাশাপাশি যখন আমাদের ভাইয়েদের ব্যবসা ছিল তাদের সাথে আমি সহযোগিতার মাধ্যমে আমি এই ব্যবসার সাথে আমার আসা।
আলহামদুলিল্লাহ, যখন আমার পড়ালেখা শেষ হয় এখন আমি পুরোদমেই এখন ব্যবসার সাথে আমি জড়িত আছি। আমি এখন আপনাদের দোয়া একজন তরুণ উদ্যোক্তা হিসাবে আমি পড়ালেখা শেষ করে শুটকির ব্যবসার সাথে জড়িত। অনেক মানুষ কিন্তু এভাবে পড়ালেখা শেষ করে শুটকির ব্যবসার সাথে জড়িত হতে একটু মনাকাঙ্ক্ষা করে, মানুষের ইচ্ছা থাকে না, কিন্তু আমি এগুলা কার্পণ্যতা করি নাই। আমার বড় ভাই এই ব্যবসা করছেন, আমার বাবা ব্যবসা করছেন, তাই আমি এই ব্যবসার সাথে আমি আসি। উন্নত মানের এবং ভালো শুটকি আমি মানুষকে দেই। আর আমি নিজে অনেক সময় মানে পার্টির কাছ থেকে একেবারে যারা প্রক্রিয়াজাত করে বা প্রসেস করে তাদের কাছ থেকে কেমিক্যাল ছাড়া আমাদের সিলেটের লোকাল মিঠা পানি শুটকিগুলাই আমি বেশি প্রস্তুত করে আমি আমার নিজের মানে নিজের মানে তৃতীয় কোনো মাধ্যম আমি রাখি না। আর এই জন্য আমি মানুষকে ভালো শুটকি দিতে পারি। আমার নিজের নিজের মানুষ দ্বারা আমি শুটকি শুকাই। আপনি দেখতে পারবেন আমাদের লামাকাজিও অনেক জায়গা আছে বা বিভিন্ন জায়গায় আমাদের সিলেটের লোকাল শুটকি আছে, ওইগুলো শুকাইয়া আমি নিজে মানুষের মাধ্যমে প্রসেস করে তারপরে আমি কাস্টমারের কাছে ডাইরেক্ট দিই। এই জন্য আমি অনেকভাবে এখন আমার কাছ থেকে এই বিভিন্ন দোকান থেকে আমার কাছে শুটকি নেয়, আর গুণগত মান ইনশাল্লাহ অনেক ভালো। এটা তো আমাদের সিলেটি মানুষের পছন্দনীয় খাবার। এটা আসলে তাদের আমাদের সিলেটিরা শুধু শখে রাখে, একটা শখের জন্য রাখে। আমাদের সিলেটি মানুষের এটা শখের খাবার। শীতল হচ্ছে মানুষের শখের খাবার।